দীর্ঘ এক বছর রাজনৈতিক অস্থিরতা ও ছাত্র আন্দোলনের তীব্র চাপে দেশত্যাগ করার পর অবশেষে ভারত থেকে বাংলাদেশে ফিরছেন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৪ সালের ৫ই আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনের তীব্র ঢেউয়ের মুখে পড়ে তিনি আচমকাই দেশত্যাগ করেন। বিগত বছরের রাজনৈতিক অসচ্ছল অবস্থা এবং প্রশাসনিক দুর্বলতা দেশকে এক অনির্দিষ্ট দিকহীনতার দিকে ঠেলে দেয়। এ সময় সেনাবাহিনীর ভূমিকা দৃশ্যমান হয়ে ওঠে এবং সূত্র অনুযায়ী বাংলাদেশ প্রধান সেনাপ্রধান রাষ্ট্রীয় স্থিতিশীলতার স্বার্থে পুনরায় শেখ হাসিনাকে নেতৃত্বে আনার পদক্ষেপ নেন। বিশ্বস্ত সূত্রের দাবি, আগামীকাল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক আনুষ্ঠানিক আয়োজনে শেখ হাসিনা রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করতে পারেন। যদিও রাষ্ট্রপতি দপ্তর থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে ঢাকায় কড়া নিরাপত্তা, সামরিক উপস্থিতি ও আওয়ামী লীগের ঘনঘটা পরিস্থিতি বিষয়টি নিশ্চিত করেছে।